হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বিস্কিটটা আমি হাতে বানিয়েছি, তো এটার পিকচার আমি আপলোড করার পরে কিছু গ্রুপ থেকে অনেকেই রেসিপি চাইছিলেন, তো রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো এই বিস্কিটটা বানানোর জন্য আমি প্রথমে একটা প্যানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যেন কোনো আস্ত দলা না থাকে, একদম মিহি করে ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 1 কাপ চিনি অ্যাড করছি। তো চিনি আর ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনিগুলো আস্ত না থাকে, একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি চিনিগুলো আস্ত থাকে তাহলে বিস্কিটটা একদমই ভালো হবে না, শক্ত হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে ডিমটাকে আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। তো এরপরে আমি সেম কাপ দিয়ে 1 কাপ তেল দিয়ে দিয়েছি, রান্নার তেল, সয়াবিন তেল যেটা। তো এই তিনটা জিনিস একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনি গলে যাবে, অনবরত নাড়তেই হবে। তো এতে দেখতে পাচ্ছেন চিনি, ডিম, তারপর তেল একসঙ্গে মিক্স হয়ে গেছে। তো এরপর আমি এখানে অ্যাড করব ময়দা। তো 2 কাপ পরিমাণ ময়দা দিয়েছি প্রথমে, যদি লাগে পরে আবার দেওয়া যাবে। আর হালকা পরিমাণে বেকিং পাউডার দিয়েছি। তো প্রথমে বেকিং পাউডারটা দিয়ে দিলাম, তারপর এখানে ময়দাটা আমি অ্যাড করব। 2 কাপ দেওয়ার পরে আগে মেখে নিব, যদি দেখি যে একটু নরম থাকে তাহলে আরও কিছু ময়দা অ্যাড করতে পারবেন। যখন দেখবেন যে একদম ডোটা পারফেক্ট হয়েছে তখন আর ময়দা দিতে হবে না। তো প্রথমে আমি 1 কাপ দিয়েছি, 1 কাপ দিয়ে তারপর আরও 1 কাপ দিয়েছি। তো প্রথম কাপ ময়দা দিয়ে এই যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন কোনো ময়দাও দলা পেকে না থাকে ডিমের ব্যাটারের সাথে। তো এই তো মিশিয়ে নিয়েছি। এরপর এখন আমি আরও 1 কাপ ময়দা দিব। দেওয়ার পরে একটু নরম থেকে যায়, তো তারপর আমি আরও কিছুটা ময়দা অ্যাড করেছি, এটা পরিমাণ অনুযায়ী। তো এই তো দেখতে পাচ্ছেন ময়দা দেওয়ার পরে এখন আমার ময়দার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এই তো কত সুন্দর হয়েছে। আমি হাতে একটু তেল মেখে তারপর এটাকে মেখেছিলাম। তো এখন আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে এভাবে বেলে নিব। তারপর একটা ছুরির সাহায্যে কেটে কেটে পিস পিস করে নেবে, যতটুকু আকারে বিস্কিটগুলো বানাবো। আপনারা চাইলে বড়ও বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। তো আমি এই পরিমাণে নিয়েছি। এখন আমি সেম ছুরিটা দিয়ে একটু ডিজাইন করে দিব যেন দেখতে সুন্দর লাগে। আপনারা নাও করতে পারেন বা অন্য কিছু দিয়েও আপনারা ডিজাইন করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ছুরির সাহায্যে কত সুন্দরভাবে ডিজাইন করে নিচ্ছি। তো এরকম করে আমি সবগুলাকে কেটে কেটে ডিজাইন করে নিব। এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি দেওয়া যাবে না একদমই, পানি দিলে বিস্কিট হবে না, পুরোটাই গলতে হবে ডিম, চিনি আর তেলের সাহায্যে। তো আমি পানি অ্যাড করিনি। তো সবগুলো বিস্কিট আমি একসাথে বানিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো বিস্কিট একে একে ডুবো তেলে ভেজে নেব। আর এখানে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম লো হিটে থাকে। একদম লো হিটে রেখে সবগুলো বিস্কিট আস্তে আস্তে ভাজতে হবে, না হলে এই উপর দিয়ে পড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো আমি একটু পরে আবার নেড়ে চেড়ে উল্টিয়ে দিব, যখন নিচ দিয়ে একটু হালকা ব্রাউন কালার হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি উল্টে দিচ্ছি। তো একদম লো হিটে আস্তে আস্তে ভাজতে হবে, যেন ভেতরে বাহিরে সব দিক দিয়ে একদম সুন্দর পারফেক্ট হয়। তো এই তো আমার ভাজা শেষ, এরকম ব্রাউন কালার করেছি আমি। তো আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। টেস্টটা কিন্তু অনেক ভালো ছিল। তো এই তো বাড়িতে বানিয়ে ফেললাম পারফেক্ট বিস্কিট।